স্রষ্টা বলেছেন, তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরও বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পিছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতাও শুকিয়ে যায়, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়া পাতার ঢাল থেকেই আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে, সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায়। তোমার মন ভেঙে যায়, এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়, আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে ভরসা করো? অদ্ভুত এই পৃথিবী। যখন তুমি ভাবো এটা হবে না কখনো, কিন্তু পরক্ষণে সেটাই হয়। সেটাই হবার নয় কি? তুমি বলো আমি পড়ব না, অথচ তুমি পড়ো। তুমি বলো আমি আশ্চর্য হব না, অথচ তুমি রোজ আশ্চর্য হও। এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে, তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বাঁচো, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়, তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে। এই পৃথিবীতে আমাদের রবের চেয়ে অধিক ভালোবাসার আর কে আছে? তিনিই তো সবথেকে বেশি ভালোবাসা পাওয়ার মালিক, যিনি আমাকে এত সুন্দর করে, এত মায়া করে সৃষ্টি করেছেন। স্রষ্টাকে ভালো না বাসে আমরা স্রষ্টার সৃষ্টিকে বেশি ভালোবাসি, স্রষ্টার সৃষ্টিকে বেশি প্রাধান্য দিই। যেই স্রষ্টা এই সৃষ্টি করেছেন, এই সৃষ্টি দেখেই তো আমরা তাকে ভালোবাসতে পারি। যিনি এত সুন্দর সুন্দর সৃষ্টি করেছেন, তিনি কতই না সুন্দর। আসুন আমরা জীবনের সর্ব অবস্থায় হতাশ না হয়ে সবসময় মহান স্রষ্টার উপর ভরসা রাখি, মহান রবের উপর ভরসা রাখি, যে রব আমাদেরকে এখনও পর্যন্ত দয়া করে মায়া করে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন। ওই রবের প্রার্থনা করি, ওই রবকেই ভালোবাসি।